চলে আসলাম সেন্টমার্টিন দ্বীপে। আমি রিপন বিডি আছি আপনাদের সাথে। এই যে সেন্টমার্টিন দ্বীপ আপনাদের দেখার জন্য নিয়ে আসছি। আপনাদের এই বছর তো শুরু হলো, যে এখন কিছুদিন আগে তো বলা ছিল যে থাকা যাবে না ট্যুরিস্টরা, এখন তো থাকার একটা সুযোগ করে দিছে, রাত্রি যাপন করতে পারবেন। এই যে প্রবাল প্রাচীরের দ্বীপ সেন্টমার্টিন, আমরা এখন সেন্ট মার্টিনের দিকে আছি, আপনাদেরকে দেখাইতেছি। এই যে ওই যে সমুদ্র দেখেন, এই যে দেখেন, দূর থেকে দূরে দেখেন, ওই যে ওই পাশে মায়ানমার, এই যে একটু জুম করে দেখাচ্ছি, ওই যে পাহাড় দেখা যাচ্ছে দেখেন। একমাত্র প্রবাল প্রাচীরের দ্বীপ সেন্টমার্টিন বাংলাদেশের।